চুলায় দুধ ফুটাতে ফুটাতে ছেলের বিয়ের প্রস্তাব পেলাম। আমি অবাক হয়ে গেলাম যখন সে বলল, মা, এই দুধের মতোই আমার ভালোবাসা তোমার জন্য উথলে উঠছে। আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে পেতে চাই। বিয়ে করো আমাকে গি। সকালে ছেলে মাটির হাঁড়িতে দুধ ফুটাচ্ছিল। আমি পাশে দাঁড়িয়েছিলাম। ও বলল, মা, দেখো কিভাবে দুধ ফোটাতে হয়। আমি বললাম, আমি জানি বাবা, তোকে শেখাবো কি? ও হাসল, না মা, এটা একটা বিশেষ পদ্ধতি, দাদু শিখিয়েছিল। আমি দেখছিলাম সে কিভাবে চুলার তাপ নিয়ন্ত্রণ করে দুধ ফোটাচ্ছে। হাঁড়ির চারপাশে আগুন জ্বলছিল, দুধের উপর সর ভেসে উঠছিল, একটু একটু করে ফুটছিল। এবার ফুটছে, সে বলল। দুধ ফুটে উঠতেই সে আমার দিকে তাকিয়ে এই অদ্ভুত কথাগুলো বলল। গরম দুধের ধোঁয়ায় আমার চোখ জ্বালা করতে লাগল। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। ছেলে কি বলছে? আমাকে বিয়ে করতে চায়? মা ছেলের সম্পর্কে এমন বিকৃত চিন্তা? তুমি কি বলছ? আমি কাপা গলা জিজ্ঞেস করলাম। এসব কোনো বাজে কথা? এটা আমার মনের কথা মা। ছেলে দুধ নামিয়ে আমার দিকে এক পা এগিয়ে এলো। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম ঐশী মজুমদার। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম দেবাশিস মজুমদার, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর তনিমা। অভিজিৎ ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। তনিমা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আজ আমি তোমাদের একটি ঘটনা বলবো যা আমার জীবনে ঘটেছিল কিছুদিন আগে। এটি এমন একটি ঘটনা যা আমার পুরো পরিবারকে বদলে দিয়েছে। সেদিন সকালে আমি যথারীতি চায়ের জন্য দুধ গরম করছিলাম। অভিজিৎ ঘুম থেকে উঠে রান্নাঘরে এলো। আমি জানতাম না যে এই সাধারণ সকালটি আমার জীবনের সবচেয়ে বিচিত্র অভিজ্ঞতার শুরু হতে যাচ্ছে। মা, আমি কিছু বলতে চাই। অভিজিৎ আমার পাশে এসে দাঁড়াল। কি রে? আমি দুধের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম। মা, আমি সে থামল, যেন কথাগুলো খুঁজে পাচ্ছে না। আমার মনে হয় আমি আমার বাবা নই গি। আমি চমকে উঠলাম। কি বলছিস তুই? হ্যাঁ মা, সে বলল, গত রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি দেখলাম আমি আসলে অন্য কেউ। আমার নাম অভিজিৎ নয়, আমার নাম রোহিত। এবং আমি এই পরিবারের নই গি। আমি হেসে উঠলাম। কি সব আজগুবি কথা বলছিস তুই? তোকে আমি ৯ মাস পেটে ধরেছি। তোর জন্মের সময় আমি ১৮ ঘণ্টা লেবার পেইন নিয়েছি। আমি নিজে তোকে জন্ম দিয়েছি। তুই কি করে অন্য কারো সন্তান হবি? অভিজিৎ মাথা নাড়ল। না মা, আমি জানি এটা খুব অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু স্বপ্নটা এত বাস্তব ছিল।
আমি দেখলাম আমি একটা অন্ধকার ঘরে বসে আছি। সেখানে আমাকে কেউ বলছে, তুমি আসলে রোহিত, তোমাকে একটা মিশন সম্পূর্ণ করতে হবে। আমি দুধের হাঁড়ি নামিয়ে রাখলাম। বাবা, তুই কি কোনো বাজে সিনেমা দেখছিস গত কয়েকদিন? না মা, সে বলল, কিন্তু আমি একটা জিনিস খুঁজে পেয়েছি। আমি তোমাকে দেখাতে চাই। সে তার ঘর থেকে একটা ছোট্ট বাক্স নিয়ে এলো। সেটা খুলে আমাকে দেখাল। ভেতরে একটা অদ্ভুত দেখতে যন্ত্র ছিল। এটা আমি আগে কখনো দেখিনি। এটা কি? আমি জিজ্ঞেস করলাম। আমি জানি না, অভিজিৎ বলল, আমি এটা আমার বিছানার নিচে পেয়েছি। আমি জানি না এটা সেখানে এলো কিভাবে। কিন্তু যখন আমি এটা স্পর্শ করি, আমার মনে অদ্ভুত চিন্তা আসে গু। আমি যন্ত্রটা দেখলাম। এটা একটা ছোট মেটাল বক্স, যার উপরে কিছু বোতাম ছিল। এটা কোনো খেলনা মনে হচ্ছিল না, কিন্তু এটা কি তা আমি বুঝতে পারছিলাম না। তুই কি এটা নিয়ে খেলেছিস? আমি জিজ্ঞেস করলাম। না মা, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পারছি এটা আমার সাথে কথা বলছে গিউ। তার কথা শুনে আমি চিন্তায় পড়লাম। আমার ছেলের কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? নাকি সে কোনো ড্রাগ নিয়েছে? অভিজিৎ, তুই কি কোনো ড্রাগ নিয়েছিস? আমি সরাসরি জিজ্ঞেস করলাম। না মা, সে অবাক হয়ে বলল, আমি তোমাকে সত্যি বলছি। এই যন্ত্রটা আমাকে কিছু দেখাচ্ছে গি। তখনই দেবাশিস রান্নাঘরে এলো। কি হচ্ছে এখানে? আমি তাকে সব বললাম। সে যন্ত্রটা হাতে নিয়ে পরীক্ষা করল। এটা তো আসলেই অদ্ভুত, সে বলল, এটা কোথায় পেয়েছিস তুই অভিজিৎ? আমি বললাম তো আমার বিছানার নিচে, অভিজিৎ বলল। দেবাশিস আমার দিকে তাকাল। ঐশী, তুমি কি এটা আগে কখনো দেখেছ? আমি মাথা নাড়লাম। না, কখনো না গে। হঠাৎ যন্ত্রটা জ্বলে উঠল। আমরা সবাই চমকে গেলাম। এটা থেকে একটা আলো বের হয়ে দেয়ালে পড়ল। দেয়ালে একটা ছবি ফুটে উঠল। এটা আমাদের বাড়ির ছবি, কিন্তু কিছুটা ভিন্ন। এটা কি? দেবাশিস অবাক হয়ে জিজ্ঞেস করল। এটা আমাদের বাড়ি, অভিজিৎ বলল, কিন্তু দেখো, ওই গাছটা আমাদের বাড়িতে নেই গিউ। আমরা তিনজনই দেয়ালে ফুটে ওঠা ছবিটা দেখলাম। এটা আমাদের বাড়ির সামনের দিক, কিন্তু সেখানে একটা বড় গাছ ছিল, যেটা আসলে আমাদের বাড়ির সামনে নেই। এটা কি করে সম্ভব? আমি জিজ্ঞেস করলাম। তখনই যন্ত্রটা থেকে একটা আওয়াজ বের হল। অভিজিৎ, তুমি সঠিক সময়ে এসেছ। তোমার মিশন শুরু হয়েছে গি। আমরা সবাই হতবাক হয়ে গেলাম। যন্ত্রটা কথা বলছে। কে তুমি? দেবাশিস জিজ্ঞেস করল। আমি আসিফ, আওয়াজটা উত্তর দিল, আমি অন্য একটি বাস্তব থেকে এসেছি। আমরা বিপদে পড়েছি এবং আমাদের অভিজিতের সাহায্য দরকার। কি বিপদ? অভিজিৎ জিজ্ঞেস করল। আমাদের বাস্তবতা ধ্বংস হয়ে যাচ্ছে, আসিফ বলল, এবং এর প্রভাব তোমাদের বাস্তবতায়ও পড়বে। আমরা খুঁজে পেয়েছি যে অভিজিৎ হল একমাত্র ব্যক্তি যে আমাদের বাঁচাতে পারে গু। আমি ভয় পেয়ে গেলাম। কেন অভিজিৎ?
সে তো মাত্র ১৯ বছরের একটা ছেলে। কারণ অভিজিৎ দুটি বাস্তবতার সংযোগস্থল, আসিফ বলল, সে দুই জগতের মধ্যে যাতায়াত করতে পারে। শুধু সেই আমাদের বাঁচাতে পারে ঘি। দেবাশিস যন্ত্রটা নামিয়ে রাখল। এটা পাগলামি। আমরা পুলিশে খবর দেব। পুলিশ কিছু করতে পারবে না, আসিফ বলল, তারা এই যন্ত্রটাকে একটা খেলনা ভাববে। আমাদের সময় কম। অভিজিৎকে আজ রাতেই আমাদের সাথে আসতে হবে গু। আমি অভিজিতের হাত ধরলাম। না, আমি আমার ছেলেকে কোথাও যেতে দেব না গিয়ে। অভিজিৎ আমার দিকে তাকাল। তার চোখে আমি একটা অদ্ভুত দৃঢ়তা দেখলাম। মা, আমি বুঝতে পারছি আমার স্বপ্নগুলো কেন এত বাস্তব ছিল। আমাকে যেতে হবে গু। না, আমি চিৎকার করে উঠলাম, তুই কোথাও যাবি না। যন্ত্রটা আবার কথা বলল, ঐশী, তোমার ভয় পাওয়ার কারণ আছে। কিন্তু অভিজিৎকে বিশ্বাস করো। সে বিশেষ। সে ফিরে আসবে গু। আমি কাঁদতে শুরু করলাম। আমি কিভাবে বিশ্বাস করব? আমি তোমাকে চিনি না। আমি তোমার বিষয়ে সব জানি, আসিফ বলল, তোমার ১৮ বছর বয়সে একটা দুর্ঘটনা হয়েছিল। তুমি প্রায় মারা গিয়েছিলে। কিন্তু তুমি বেঁচে গেলে। সেই সময় থেকেই তোমার মধ্যে একটা শক্তি আছে যেটা তুমি জানো না। সেই শক্তি অভিজিতের মধ্যে সঞ্চারিত হয়েছে গি। আমি অবাক হয়ে গেলাম। আমার ১৮ বছর বয়সে সত্যিই একটা দুর্ঘটনা হয়েছিল। আমি একটা গাড়ি দুর্ঘটনায় প্রায় মারা গিয়েছিলাম। ডাক্তাররা বলেছিল এটা একটা অলৌকিক ঘটনা যে আমি বেঁচে গেছি। কিন্তু এই ঘটনা সম্পর্কে আমরা কাউকে কখনো বলিনি। তুমি এটা কিভাবে জানলে? আমি জিজ্ঞেস করলাম। আমি তোমাদের অনেক দিন ধরে পর্যবেক্ষণ করছি, আসিফ বলল, আমি জানি তোমরা কারা গু। দেবাশিস আমার কাঁধে হাত রাখল। ঐশী, আমি জানি এটা পাগলামির মতো শোনাচ্ছে। কিন্তু তুমি জানো আমি কখনো অলৌকিক ঘটনায় বিশ্বাস করি না। কিন্তু এটা অন্যরকম। অভিজিৎ ধীরে ধীরে যন্ত্রটা তুলে নিল। মা, বাবা, আমাকে যেতে দাও। আমি জানি আমি কি করছি। আমি কাঁদতে কাঁদতে বললাম, কিন্তু তুই কোথায় যাবি? কিভাবে যাবি? যন্ত্রটা আমাকে নিয়ে যাবে, অভিজিৎ বলল, আমি ফিরে আসব, প্রতিজ্ঞা করছি গু। আমরা শেষ পর্যন্ত রাজি হলাম। কিন্তু আমরা শর্ত রাখলাম যে অভিজিৎকে ২ দিনের মধ্যে ফিরে আসতে হবে। আসিফ রাজি হল। সেই রাতে আমরা সবাই লিভিং রুমে বসে আছি। অভিজিৎ যন্ত্রটা হাতে নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তনিমাকে আমরা কিছুই বলিনি, বলেছি যে অভিজিৎ তার বন্ধুর বাড়িতে থাকবে। তোমরা চিন্তা করো না, অভিজিৎ বলল, আমি ঠিক আছি। তারপর সে যন্ত্রের একটা বোতাম টিপল। একটা তীব্র আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। আমরা চোখ বন্ধ করে ফেললাম। যখন আমরা চোখ খুললাম, অভিজিৎ সেখানে ছিল না। পরের দুদিন আমাদের জন্য খুব কঠিন ছিল।
আমরা কি করব বুঝতে পারছিলাম না। আমরা পুলিশে যেতে পারতাম না, কারণ কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। আমরা শুধু অপেক্ষা করছিলাম। দ্বিতীয় দিনের শেষে আবার সেই তীব্র আলো দেখা গেল। এবার অভিজিৎ ফিরে এলো, কিন্তু সে একা ছিল না। তার সাথে একটি মেয়ে ছিল, যার বয়স তার সমান হবে। মা, বাবা, অভিজিৎ বলল, এই হল মিতালি। ও অন্য বাস্তবতা থেকে এসেছে। ওর জীবন বিপদে, তাই আমি ওকে এখানে নিয়ে এসেছি গু। মিতালি আমাদের দিকে তাকিয়ে হাসল। আমি আপনাদের সম্পর্কে অনেক শুনেছি। আপনারা সত্যিই অসাধারণ। আমি আর দেবাশিস অভিজিৎকে জড়িয়ে ধরলাম। তুই ঠিক আছিস তো? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, অভিজিৎ বলল, আমি ঠিক আছি। আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। আমি তোমাদের সব বলবো। সেই রাতে অভিজিৎ আমাদের বলল সে কি দেখেছে। সে একটি সমান্তরাল বাস্তবতায় গিয়েছিল, যেখানে পৃথিবী আমাদের পৃথিবীর মতোই, কিন্তু কিছুটা ভিন্ন। সেখানে মানুষেরা মনের শক্তি ব্যবহার করতে পারে, দূর থেকে জিনিসপত্র নাড়াতে পারে, টেলিপ্যাথি করতে পারে। সেই বাস্তবতায় একটি দুষ্ট গোষ্ঠী এই শক্তিগুলো ব্যবহার করে ক্ষমতা দখল করতে চাইছে। আসিফ সেই গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করছে। তারা খুঁজে পেয়েছে যে অভিজিৎ, যে দুই বাস্তবতার মধ্যে যেতে পারে, সে তাদের সাহায্য করতে পারে। মিতালি আসিফের মেয়ে। তার জীবন বিপদে ছিল, তাই অভিজিৎ তাকে আমাদের বাস্তবতায় নিয়ে এসেছে। কিন্তু তুই কিভাবে সাহায্য করলি? আমি জিজ্ঞেস করলাম। অভিজিৎ আমার দিকে তাকাল। মা, আমার মধ্যেও সেই শক্তি আছে। আমি আমার মনের শক্তি ব্যবহার করে তাদের সাহায্য করেছি। আমি এখন অনেক কিছুই করতে পারি গু। সে একটা গ্লাস তুলে নিল এবং তার হাত ব্যবহার না করেই গ্লাসটা ভাসতে শুরু করল। আমরা সবাই অবাক হয়ে দেখলাম। এটা অসম্ভব, দেবাশিস বলল। না বাবা, অভিজিৎ বলল, এটা সম্ভব। এবং আমি একা নই। তোমাদের মধ্যেও এই শক্তি আছে, তোমরা শুধু জানো না গি। সেদিন থেকে আমাদের জীবন সম্পূর্ণ বদলে গেল। মিতালি আমাদের পরিবারের সদস্য হয়ে গেল। আমরা তাকে আমাদের আত্মীয় বলে পরিচয় দিলাম। অভিজিৎ আমাদের শেখালো কিভাবে আমাদের মনের শক্তি ব্যবহার করতে হয়। এখন এক বছর পরে আমরা সবাই অনেক বদলে গেছি। আমরা জানি যে আমাদের পৃথিবী একমাত্র পৃথিবী নয়। সমান্তরাল বাস্তবতা আছে এবং আমরা একমাত্র মানব নই। অন্য বাস্তবতার মানুষেরা আমাদের চেয়েও অনেক উন্নত। আমরা এখন আসিফের সাথে নিয়মিত যোগাযোগ রাখি। অভিজিৎ নিয়মিত অন্য বাস্তবতায় যায় এবং ফিরে আসে। মিতালি এখন আমাদের কলেজে পড়ে অভিজিতের সাথে। তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, আমি এখন বুঝতে পারি কেন আমি সেই গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিলাম। আমার মধ্যে একটি বিশেষ জিন আছে যা আমাকে অন্য বাস্তবতার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এটাই আমার ছেলে অভিজিতের মধ্যেও সঞ্চারিত হয়েছে। আমরা এখন এই ক্ষমতা সম্পর্কে কাউকে বলি না। এটা আমাদের পারিবারিক গোপন বিষয়।
কিন্তু আমরা এই ক্ষমতা ব্যবহার করে মানুষকে সাহায্য করি। অভিজিৎ তার কলেজের বন্ধুদের সমস্যা সমাধান করতে সাহায্য করে, তাদের ভবিষ্যৎ দেখে। আমি আমার স্বামীকে তার ব্যবসায় সাহায্য করি, কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত তা দেখে। কিন্তু সবকিছু ঠিকঠাক চলছিল, যতক্ষণ না আমরা নতুন পাল্টা বাস্তবতার গোয়েন্দাদের হুমকির মুখে পড়লাম। একদিন আমাদের বাড়িতে একজন অপরিচিত ব্যক্তি এল। সে নিজেকে জয় পরিচয় দিল এবং বলল সে সরকারি গোয়েন্দা। সে জানতে চাইল আমাদের পরিবারে কেউ অস্বাভাবিক ক্ষমতা রাখে কিনা। আমরা জানি এই অঞ্চলে অস্বাভাবিক গতিবিধি হচ্ছে, জয় বলল, আমরা সন্দেহ করছি কেউ অন্য বাস্তবতার সাথে যোগাযোগ করছে। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু চেষ্টা করলাম যাতে সেটা প্রকাশ না পায়। আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন, আমি বললাম। দেখুন ঐশী মজুমদার, জয় আমার দিকে তাকাল, আমি জানি আপনার ছেলে অভিজিৎ কি করে। আমরা তাকে অনেক দিন ধরে পর্যবেক্ষণ করছি। আমার হৃদয় ধকধক করতে লাগল। আমার ছেলে একজন সাধারণ কলেজ ছাত্র, আমি বললাম। আপনি অন্য কাউকে খুঁজছেন গু। জয় হাসল। আমি দেখাতে পারি আমি কি জানি কি। সে একটা ট্যাবলেট বের করল এবং আমাকে দেখাল। সেখানে অভিজিতের ছবি ছিল, যেখানে সে একটা পার্কে দাঁড়িয়ে আছে এবং তার সামনে একটা বল ভাসছে। আমি যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করলাম। এসব ফটোশপ করা ছবি, আমি বললাম। ঐশী, জ আমার দিকে ঝুঁকে এলো, আমরা আপনাদের শত্রু নই। আমরা সাহায্য করতে চাই। আমাদের সাথে কাজ করুন। আমি তার কথা বিশ্বাস করলাম না। দেবাশিস অফিস থেকে ফিরবে কয়েক ঘণ্টা পর। অভিজিৎ কলেজে আর তনিমা স্কুলে। আমাকে কিছু করতে হবে। ঠিক আছে, আমি বললাম, আমি আপনাকে সত্যি কথা বলবো। কিন্তু আগে আমাকে চা বানাতে দিন। আমি রান্নাঘরে গেলাম এবং অভিজিৎকে মানসিকভাবে ডাকলাম। আমি জানি না সে শুনতে পাবে কিনা, কিন্তু আমি চেষ্টা করেছিলাম। আমি দ্রুত একটা চিরকুট লিখলাম, বিপদ। বাড়িতে গোয়েন্দা। আসিফকে খবর দাও। এটা আমি ফ্রিজের পিছনে রাখলাম, যেখানে আমরা বিপদের সময় চিরকুট রাখি। আমি চা নিয়ে ফিরে এলাম। জয় এখনও বসে আছে, তার ট্যাবলেট দেখছে। আপনি কি চান? আমি জিজ্ঞেস করলাম। আমরা চাই আপনাদের ক্ষমতা দেশের জন্য ব্যবহার করতে, জয় বলল, অভিজিৎ আমাদের সাহায্য করতে পারে। আমরা অন্য বাস্তবতায় যেতে চাই, সেখানকার প্রযুক্তি এখানে আনতে চাই। আমি বুঝতে পারলাম জয় কি চায়। সে আমাদের ক্ষমতা ব্যবহার করে অস্ত্র তৈরি করতে চায়। আমি দুঃখিত, আমি বললাম, আমি জানি না আপনি কি বলছেন। জয় উঠে দাঁড়াল। দেখুন ঐশী, আমার ধৈর্যের সীমা আছে। আপনি সহযোগিতা না করলে আমরা অভিজিৎকে জোর করে নিয়ে যাব। এই সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল।
জয় দরজার দিকে তাকাল। আমি দ্রুত চায়ের কাপ তার হাত থেকে ফেলে দিলাম এবং চিৎকার করে উঠলাম। দরজা খুলে গেল এবং দেবাশিস ভেতরে ঢুকল। কি হচ্ছে এখানে? সে জিজ্ঞেস করল। এই লোকটা আমাদের হুমকি দিচ্ছে, আমি বললাম। জয় তার জ্যাকেটের ভেতর হাত দিল, সম্ভবত একটা অস্ত্র বের করতে। কিন্তু তার আগেই আমি আমার মনের শক্তি ব্যবহার করে তাকে দেয়ালের দিকে ঠেলে দিলাম। জয় আশ্চর্য হয়ে আমার দিকে তাকাল। আপনিও পারেন? দেবাশিস দ্রুত জয়ের কাছে গেল এবং তার হাত ধরে ফেলল। বেরিয়ে যাও আমাদের বাড়ি থেকে গি। আপনারা জানেন না আপনারা কি করছেন, জয় বলল, আমরা আপনাদের ভালোর জন্য এসেছি। আমরা নিজেদের যত্ন নিতে পারি, আমি বললাম। দেবাশিস জয়কে বাড়ি থেকে বের করে দিল। জয় বের হওয়ার আগে বলল, আমরা ফিরে আসব। দরজা বন্ধ হওয়ার পর আমি দেবাশিসকে জড়িয়ে ধরলাম। তুমি এত তাড়াতাড়ি কিভাবে ফিরলে? আমি তোমার ডাক শুনেছিলাম, দেবাশিস বলল, তোমার মনের ডাকু। আমি অবাক হয়ে গেলাম। তুমি আমার মনের ডাক শুনতে পারো? আমিও অনেক কিছু শিখছি, দেবাশিস হাসল। আমরা জানতাম আমাদের আর বেশিক্ষণ অপেক্ষা করা ঠিক হবে না। জয় নিশ্চয়ই ফিরে আসবে, এবারে আরও লোকজন নিয়ে। আমাদের পালাতে হবে। আমরা অভিজিৎ এবং তনিমাকে ফোন করলাম এবং তাদের দ্রুত বাড়ি ফিরতে বললাম। আমরা মিতালিকেও ডাকলাম। আমাদের কাছে বেশি সময় ছিল না। আমরা কোথায় যাব? তনিমা জিজ্ঞেস করল। আমরা অন্য বাস্তবতায় যাব, অভিজিৎ বলল, সেখানে আমরা নিরাপদ থাকব। মিতালি অভিজিতের দিকে তাকাল। কিন্তু তুমি তো শুধু দুজনকে নিয়ে যেতে পারো গো। আমি এখন আরও শক্তিশালী, অভিজিৎ বলল, আমি তোমাদের সবাইকে নিয়ে যেতে পারব গো। আমরা দ্রুত কিছু প্রয়োজনীয় জিনিস নিলাম। অভিজিৎ সেই যন্ত্রটা বের করল। আসিফ আমাদের অপেক্ষা করছে, সে বলল। আমরা সবাই একসাথে দাঁড়ালাম, হাত ধরাধরি করে। অভিজিৎ যন্ত্রের বোতাম টিপল। মা, সে আমার দিকে তাকাল, তোমার জন্ম থেকেই তুমি বিশেষ। তোমার ক্ষমতা আমার থেকেও বেশি। তুমি শুধু জানতে না। এবার তোমার সময় এসেছে গি। আমি বুঝতে পারছিলাম না সে কি বলছে। কিন্তু তারপরেই একটা তীব্র আলো আমাদের ঘিরে ধরল। আমি অনুভব করলাম যেন আমাদের শরীর ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তারপর আবার জোড়া লাগছে। যখন আমি চোখ খুললাম, আমরা একটা অদ্ভুত জায়গা ছিলাম। চারপাশে উচ্চ ভবন, যেগুলো দেখতে আমাদের ভবনের মতো, কিন্তু আরও উন্নত। আকাশে উড়ন্ত যানবাহন দেখলাম। স্বাগতম অন্য বাস্তবতায়, আসিফ আমাদের দিকে এগিয়ে এল। এবার আমরা সম্পূর্ণ নতুন এক জীবনের শুরু করব। আমরা জানি না এই নতুন বাস্তবতায় আমাদের জন্য কি অপেক্ষা করছে। কিন্তু আমরা জানি আমরা একসাথে আছি এবং আমরা বিশেষ। আমাদের ক্ষমতা আছে যা আমরা ভালো কাজে ব্যবহার করব। এবং যদি আপনি এই গল্প বিশ্বাস না করেন, আপনি কখনো জানতে পারবেন না যে আপনার পাশের বাড়িতে কে থাকে। সম্ভবত তারাও অন্য বাস্তবতা থেকে এসেছে, আপনার মতোই দেখতে, কিন্তু তাদের ভেতরে অলৌকিক ক্ষমতা আছে।
এই গল্পটি সত্য কিনা আপনি কখনই জানতে পারবেন না। কিন্তু পরের বার যখন আপনি আকাশে তাকাবেন, মনে রাখবেন, অন্য বাস্তবতাতে অন্য আপনি, অন্য জীবন বাস করছে।